আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপুরা ভাইয়ারা, আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। আপুরা আমার পাশে থাকবা, দেখবা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখো প্রথমেই আমি ভিডিওটা শুরু করলাম আমার মাছের অ্যাকোয়ারিয়াম থেকে। আমার মাছের অ্যাকোয়ারিয়ামটা কেমন লাগতেছে তোমাদের কাছে বলবা। এই যে দেখো তোমাদের ভাইয়া মাংস নিয়ে আসছে। আমাদের প্রতিদিনের রেগুলার রুটিনে যে কাজ সে কাজ শুরু প্রথম থেকেই। এই যে দেখো মাংস নিয়ে আসছে তোমাদের ভাইয়া। এখন মাংসগুলা ধুয়ে নিব। এখন মাংসগুলা ধুয়ে নিব। মাংসগুলা বলতেছে অনেক সুন্দর হয়েছে, মানে দুই একটা হাড় হাড়ও আছে, হাড় না থাকলে পুরো মাংস মজা লাগে না, এই জন্য বলতেছি দুই একটা হাড়ও আছে। মাংসটা আছে অনেক সুন্দর, লাল টুকটুকা, সেটাই বলতেছি। মাংসগুলো এখন ভালো করে ধুয়ে নিব, কারণ প্রতিদিন আমাদের গৃহিণী যারা রেগুলার যে কাজ সে কাজই করতে হবে, কারণ আল্লাহ তো আমাদের জন্মই দিছে এই কাজ করার জন্য। সংসার, ফ্যামিলি যা আছে এই নিয়ে আমাদের পরিবার। যে দেখো মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম। আজকে ভাবছিলাম অন্য একটু রান্না করব, তোমার আজকে তোমাদের ভাইয়া না করে বলে আজকে ডাউল মাংস এগুলোই রান্না করো, বলতেছি থাকতে এগুলোই রান্না করি। ওই যে দেখো পেঁয়াজগুলো আগেই কাটা ছিল, ওগুলোই দিয়ে দিলাম। আর আমার হেপিন হেন ওদিকে আরও পেঁয়াজ কেটে দিতেছে, কারণ এগুলো তার রান্না হবে না, এই কারণে সব এক একসাথে দিয়ে মাখা চাখা বসায় দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, এই যে হলুদ মরিচ এগুলা দিয়ে দিব এখন, ধনিয়ার গুঁড়া। তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো, আর দেখে যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা শেয়ার, লাইক, কমেন্টস, সাবস্ক্রাইবার করে দিবা আপুরা। কারণ আপুরা আমরা জাল কম খাই, অল্প অল্পই দেওয়া হইল, বেশি জাল হইলে আপুরা খাইতে পারি না। একটাই কর্মদোষ, ওই যে পান খাই, পান খাইলে মুখে আপুরা ঝাল লাগে, খাইতে পারি না। এই যে একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম, কারণ আরাম আলাম মশলা তা পুরো আমরা ইউজ করি না। একটু গরম মশলা দিলাম, একটু আদা রসুন দিলাম।
এখন একটু জিরার ফাঁকি দিলাম, তেল তেল আপুর এখন মনে করে গ্লান গ্লানটা নতুন ভাঙ্গা হইলো তো এখনও মানে ইয়ে ঢালি নাই অয়েল জারে, এই জন্য আর কি ঢাইলেই দিলাম গ্লান দইরা। একটু টেস্টি সল দিলাম। মেয়ে বলতেছে আম্মু আর একটু মরিচ দাও, আমি বলতেছি না আর দিও না, তোমার আব্বু জাল খাইতে পারে না, আমিও খাইতে পারি না, এত জাল দিও না। এই যে এখন মাখায় চাখায় বসায় দিব। সরি এখন বসাবো না, ম্যারিনেট করে রেখে দিব, একটু পরে বসাবো। আর অন্য অন্য রান্না আছে ওগুলো পুরো সেরে নিব, তারপরে মাংস তরকারিটা বসাবো। এখন ম্যারিনেট করে রেখে দিব, যে ভালো করে মেখে তারপরে একে রেখে দিব। ভালো করে মেখে নিলাম। এখন একটু হাত ভিজায় অল্প একটু পানি দিয়ে এলাম সব কিছু রান্না করা হইলে পরে এটা বসায় রাখবো। ভাবলাম হবে লবণ হয়তো কম হয়েছে, একটু লবণ দিয়ে দিই একটু, দিয়ে আবার একটু মাখা দা রাখলাম। আর ডাল রান্না করব। মাংসের তরকারিটা কেমন হবে আপুরা তোমরা কমেন্টসে বলবা, কারণ তোমরা তার খেতে পারবা না পুরা, দেখলেই বোঝা যায় কোনটা মজা হয় কোনটা না মজা হয়। ভাতটা একটু নাড়াদা দিলাম। আর এই যে শিং মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর ডাল বাগার দেওয়ার জন্য এই যে পেঁয়াজ রসুন পুরো লাল লাল করে ভেজে নেওয়া হইতাছে। ডাউলটা বাগার দিয়ে দিলাম। এক পাশে এই যে গরুর গরুর মাংস দিয়ে দিলাম, আরেক মাসে এই যে মনে করো পেঁপে সিদ্ধ দিলাম। পেঁপেগুলা পুরো একদম গাছ থেকে তোমাদের ভাইয়া কয়েকদিন আগে পেরে আনছিল, আমার মনে ছিল না, এই জন্য ওখানে দেখলাম কি মানে হুট্টা হুট্টা হয়ে গেছে কেমন, আর ওই যে মিষ্টিও লাগে না, পাঞ্চা পাঞ্চা লাগে, এই জন্য বললাম কি ভর্তা বানায় ফেলাও, খাওয়া হয়ে যাবে। এক পাশে গরুর মাংস, আরেক পাশে যে আলু দিয়া শিং মাছ দিয়ে রান্না করবো, এটা বসায় দিতেছি পুরা। একটু জিরা দিয়ে দিলাম।
পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। মানে এগুলো একটু নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে তারপরে মনে করো আলু আর মাছগুলা ভেজে নিব। এই এগুলোর মধ্যেই ভাজাও হয়ে যাবে, মনে করো কষানিও হয়ে যাবে, দুটোটা একসাথে হয়ে যাবে। এই যে পেঁয়াজ মরিচের সাথে আলু ভেজে নিব। আলু একটু নাড়াচাড়া করে, কারণ আলু তো আলুতে একটু সিদ্ধ হইতে দেরি হয়, এই কারণে আলু একটু নাড়াচাড়া করে পরে মাছগুলা দিয়ে যখন মাছগুলা দিয়ে দিব, ভালো করে লবণ দিয়ে আসলে ধুয়ে রাখছি। যে এখন দিয়ে দিলাম মাছও, শিং মাছগুলা দিয়ে দিলাম। আপনারা কারা কারা এইভাবে রান্না করো কে কমেন্টসে বলবা, আর আমি রান্না করলাম কিভাবে। তোমরা যদি এইভাবে রান্না না করো, রান্না করবা ভাজাও হয়ে যাবে, কষানো হয়ে যাবে। যে দেখো ভাজা হয়ে গেল। এখন এই যে একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব অল্প করে জল, অল্প করে পানি দিয়ে দিলাম আপু কষানোর জন্য। আর এই যে পেঁপে সিদ্ধ হয়ে গেছে, শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে তারপরে যে সরিষার তেল দিয়ে পেঁপেটা ভর্তা বানিয়ে নিব, মানে আলু ভর্তার মতনই ভর্তাটা বানিয়ে নিব। তোমরা কে কে পুরা এই পেঁপে ভর্তা এইভাবে খাইছো কমেন্টসে বলবা, যারা না খাইছো এইভাবে খেয়ে দেখো, কারণ আমার পেঁপেটা তো পাকা পাকা হয়ে গেছে, একটু মিষ্টি লাগবে। কাঁচা পেঁপে এইভাবে ভর্তা করবা, ভর্তা করে খাইবা, এই ভর্তাটা মিষ্টি লাগার মতো লাগবে, মানে মিষ্টি মিষ্টি লাগবে। এই যেমন পেঁপে ভর্তাটা বানানো হয়ে গেল, ডাল হয়ে গেছে। তারপরে দুইটা বসায় দিচ্ছি গরুর মাংস। আর এই যে আমাদের রান্না বান্না সব শেষ। দেখো গরুর মাংস, পেঁপে ভর্তা, শিং মাছ দিয়ে। আর হেপিন হেন আমাকে মনে করে সব কিছু গোছায় দিয়ে এই যে ঘর ঝাড়ু দিয়ে মুছা নিতেছে। হেপিন হেন আমাকে মনে করে সব কিছু গুছাই দিয়ে এদিক দিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দিয়ে ওই যে মুছে নিতেছে।
বৃষ্টির দিন তারপরে যে দড়ি ঘরে দড়ি টাঙ্গাইয়া কাপড় শুকা দিয়ে রাখছি। আর আজকে আমার ব্লগটা কেমন হয়েছে আপুরা কমেন্টসে বলবা। এই দেখো সোফার কাপড়গুলা, তারপরে সোফার কাপড়গুলা ভালো করে মনে করো সোফার কাপড়গুলা যে ধুয়ে নিলাম আজকে। এই যে দেখো সোফাটা আমার, কারণ এগুলোর উপরে তো সবসময় কাপড় বিছানো থাকে, কারণ ছোট নাতি আছে, এটা ওইটা খায়, ময়লা টলা ফেলে, এই জন্য কাপড় বিছায় রাখি আপুরা। সোফার কাভারগুলো ময়লা কম হয়। এই যে দেখো আমি এটার মধ্যে টি টেবিলের মধ্যে কাপড় বিছায় রাখি। টি টেবিলটা কেমন হয়েছে দেখতে বলবা কমেন্টস আপুরা। যে খালা এদিক দিয়ে মুছে নিতেছে, সব কাম শেষ, মনে মনে করে এদিক দিয়ে মুছে এলা যাবে গা বাসায়, কারণ ছাদে তো কাপড় দিয়ে দেওয়া হয়েছে, কাপড়গুলো এনে এলা চলে যাবে বাসায়। ঘরটা মুছে নিতেছে, মুছলে কাজ শেষ, চলে যাবে। এখন আমার কাপড়গুলো ছাদের থেকে আইনা দিয়া এনে এলা চলে যাবে। তাহলে আপুর আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।